এই মুহূর্তে দরকার নার্সিং সংস্কার।
আমাদের দাবি হলো উনিশশো সাতাত্তর সাল থেকে নার্সিংয়ের আলাদা পরিদপ্তর হিসাবে ঘোষণা করে দুই হাজার ষোলো সাল পর্যন্ত নার্স দ্বারাই পরিচালিত হয়ে আসছে। দুই হাজার ষোলো সালের পর থেকে এখানে আমলারা এসে এই দীর্ঘ নয় বছর শাসন ও শোষণ করেছে, আমাদের বিন্দুমাত্র কোনো উন্নয়ন করেন নাই। আমাদের নার্সিংয়ের যে প্রমোশনের যে পদগুলো আছে একটা পদেও পদোন্নতি দেওয়া হয় নাই। এখন আমরা সময় এসেছে নার্সিংয়ের সংস্কারও আমরা দাবি করছি। সেই ক্ষেত্রে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর থেকে শুরু করে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলে নার্স দ্বারা পলায়িত করতে হবে, কোনো ক্যাডার সার্ভিস সেখানে থাকবে না।
স্যারে যে কথা বলছেন ওই কথার সূত্র ধরে আমি বলতে চাই যে উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত এ যাবৎ এই এই পিরিয়ডটায় আমাদের নার্সিং তখন ছিল পরিদপ্তর, এই পরিদপ্তর নার্সিং কর্মকর্তা কর্মকর্তাদের দ্বারাই পরিচালিত হয়ে আসছিল। যখন আমরা অধিদপ্তরে পরিণত হলাম তখন আমাদের একটি কি বলে একটা দৃষ্টি পড়লো এই ইসের উপর, আমাদের এই সেক্টরের উপর। যেহেতু এখানে বিদেশি অনেক ফরেন এইড আসে, অনেক টাকা পয়সার একটা ব্যাপার আছে, তো সেক্ষেত্রে তারা আমাদের পদগুলো অর্থাৎ মহাপরিচালকের পদ থেকে আরও তিনটা পরিচালকের পদ তারা দখল করে নিল। যে আসলে যেটা আমাদের দু হাজার ষোলো সালের যে চাকরি নিয়োগ বিধিতে আছে সেই পদগুলো ওনাদের দখলে থাকার কথা না, নার্স দ্বারাই আমার নার্সিং কাউন্সিল এবং নার্সিং অধিদপ্তর পরিচালিত হওয়ার কথা। তো সেক্ষেত্রে আমাদের দাবি একটাই, যতক্ষণ পর্যন্ত নার্সিং অধিদপ্তর ও নার্সিং কাউন্সিল আমলামুক্ত না হবে ততক্ষণ ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমাদের নার্সিং অধিদপ্তর আমরা চাচ্ছি নার্সিংরাই এটা মেনটেনেন্স করবে, কারণ আমাদের এই অধিদপ্তরে মাত্র ছয়টা পোস্ট বিসিএস ক্যাডাররা দখল করে আছে। অন্যত্র দেখা যাচ্ছে যে স্বাস্থ্য অধিদপ্তর সমস্ত ডাক্তাররাই মেনটেন করতেছে, কিন্তু আমাদের নার্সিং অধিদপ্তর আমরা চাচ্ছি নার্সরাই মেনটেন করব। ছয়টা পোস্ট ছাড়া অলরেডি সমস্ত কাজ নার্সেরা করে, বাট আসল যে মেন ছয়টা পয়েন্ট সেটা বিসিএস ক্যাডাররা দখল করে আছে এবং তারা আমাদেরকে অনেক শোষণ করে। সেখান থেকে আমরা বেরিয়ে আসতে চাই, যার কারণেই আমাদের এই আন্দোলন। এবং আমরা যে পদগুলো আছি সেটা সবসময় ভারপ্রাপ্ত, চলতি দায়িত্বে এগুলো থাকবে। মেইন পোস্ট দখল কাজ করি আমরা, কিন্তু সবসময় এই জিনিসটা লাগানো থাকে। এইটা আমরা উইথড্র করতে চাচ্ছি যে মেনটেন করি, কিন্তু আমাদেরকে অধিকারটা দেয়া হচ্ছে না। এই অধিকার ওনার জন্য আমরা এই আজকে সংগ্রাম করতে।